কি হলো না না আমার এগুড় থেকে গেলে খুব মুশকিল আমাকে মুছে দেখাতে হবে না হলে যেতে দেবো না আমার মানসার ছোট ছেলেরা যখন এমনি করে দিয়ে চলে যায় আমি আমি দেখবো তোর পেনটা ভিজে আছে না নাই পেশাবখানায় বসে গল্প আচ্ছা পেশাবখানায় বসতে কখন ভালো লাগে কে বলতে পারে দেখি বাবা এটা আমি নবাবের দেশে বসে আছি পেশাবখানায় বসতে কখন ভালো লাগে যখন টুগলি করে তাই দেখো যারা ছেলে তারা বুঝতে পেরেছে কি হলো ওনাকে পেশাচ্ছেন ও ওরা হ্যাঁ পেশাবখানায় বসতে কখন ভালো লাগে যখন টুগলি করে তো যেটা বলছিলাম প্রমাণ আবু দারদা অথবা হজরত অমর একজনের নাম বলি নাই এই দুজনের এই দুজনের মধ্যে একজন আল্লাহর নবীর কাছে গিয়ে বললেন ইয়ারসুল আল্লাহ আমার ক্ষমা হবে না আল্লাহ নবী বললেন কি পাপ করেছ বললে ইয়ারসুল্লাহ আমি একটু বিদেশে ছিলাম আমার স্ত্রী অন্তঃসত্ত্বা ছিল তার বাচ্চা ভূমিষ্ঠ হলে পাশের বাড়িতে মেয়ে ছেলে হলো তাই পালতে দিয়েছিল আমি একদিন বাড়িতে আছি একটি ফুটফুটে চাঁদের মতো মেয়ে আমাদের বাড়িতে খেলা করছিল আমি স্ত্রীকে বললাম এই মেয়েটি কাদের গো দারুণ দেখতে আমার স্ত্রী ভাবলেন আমার মমতা বসে গেছে তিনি বললেন এটা আপনারই কন্যা সন্তান আমি অন্য বাড়িতে মানুষ করেছি সঙ্গে সঙ্গে আমার মাথায় রক্ত চেপে গেল আমি এক হাতে কুদালি এক হাতে মেয়ের হাত ধরে মরুভূমিতে গেলাম বালিতে খাল কাটলাম মেয়ে বললেন আব্বাজান কি করবেন আমি বললাম তোকে গর্তে পুটব আমার মেয়ে বললেন আব্বাজান বাঁচতে দেন শক্তি এবং সাধ্যের বাইরে কোনো দিন দাবি করব না আমি আপনার ইজ্জত নষ্ট করবো না বলে তখন তুমি বলে কোনো কথা শুনি নাই আপনি কি বলছেন আমার ক্ষমা হবে আল্লাহনবী বললেন তুমি আমার সামনে থেকে একটু সরে বসো তোমার চোখে তার রক্তের ছটা তারপরে আল্লাহ নবী কি বললেন জানেন নামাজ পড়ছেন না রোজা রাখছেন না হজ করছেন না আলেম ওলামাদের কদর করছেন না মাদ্রাসা মক্ত মনে রাখছেন না আল্লাহ নবী কি বললেন জানেন হাদিস বোখারি আল ইসলাম ও ইয়াহদম মা কানা হো আল ইসলাম ও মা কানা কাবলু হো মানে হচ্ছে হাদেমা ইয়াহদম মিটিয়ে দেওয়া ভেঙে চুরমার করে দেওয়া বলছে যখন কেউ ইসলাম কবুল করবে তার পূর্বের সব অপরাধ আল্লাহ মাফ করে দেবে সবাই বলুন যা ভুল হইছে হইছে যা অপরাধ করেছে করেছি আর করব না সবাই বলুন আর করব না আবার যদি হয়ে যায় এরপরে যদি ভুল হয় মায়েরা বোনেরা ভাইরা আর কোটিবার ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেবে তার নাম আল্লাহ মাল মালফরকো বাইনি অবাইনা হোম বাপে বেটাই কথা নাই চাচা তো ভাইয়ের সঙ্গে চাচা তো ভাইয়ের কথা নাই চাচি বলছে আমার কবরে মাটি না। আল্লাহ বলছে ওদের সঙ্গে আমার তফাত হচ্ছেই যতই অপরাধ করো যত ভুল করো একবার যদি বলো আল্লাহ ক্ষমা করে দাও তোমার সারা জীবনের সব অপরাধ ক্ষমা গুণীজনেরা জ্ঞানীজনেরা নেইষ্টবাণেরা আল্লাহওয়ালারা এরপরে কোরআনের একটা আয়াত করছি কোরআন আয়াতটা শুনবেন ওরা তো বুঝ পারবে না আপনিও শুনবেন

সীমালঙ্ঘন করেছো সুদ খেয়েছ তারি খেয়েছ লটার টিকিট কেটেছ তুমির করেছমাতিল্লাহ তোমরা আল্লাহর রহমত থেকে না আমি যখন কুড়ি বছরের ছেলে উনিশ বছরের ছেলে আঠেরো বছরের ছেলে সতেরো বছরের ছেলে আমার পাপের কথা মনে হলে মনে হয় আমার ক্ষমা হবে না স্কুলে পড়েছি সিপালি দিপালিকে চোখ মেরেছি ফুটবল খেলেছি আম গাছে চেপেছি লোকের আম পেরেছি কত পাপ কিন্তু আল ইসলাম ও ইয়াহুমা কাবলুহু যখন কেউ মুসলমান হয়ে যাবে তার পূর্বের সব অপরাধ ক্ষমাম কুলিয়াই বাদিয়াল্লা না আশরাফু আপনি বলে দিন হে আমার বান্দারা এই যে এই বান্দারা হে আমার বান্দারা যারা সীমা লঙ্ঘন করেছ পাপ করেছ লা তকনাতু মির রহমতিল্লা আল্লাহর রহমত থেকে নৈরাস হইও না ক্ষমা চাইলে ক্ষমা করে দেবে